সৌদি আরবের সর্বোচ্চ বৃহৎ সোনার খনি আবিষ্কার হয়েছে মরুভূমির বালির নিচে লুকিয়ে থাকা। স্বর্ণ শুধু সৌদি আরবের অর্থনীতিতে নয়, বরং বৈশ্বিক খনিজ সম্পদের মানচিত্র বড় পরিবর্তন এনে দিয়েছে। তাই তেল নির্ভর অর্থনীতি থেকে মুক্তি পেতে সৌদি সরকার খনিজ সম্পদকে দেশের অর্থনীতির চাকা হিসেবে মনে করে। অবশেষে তার প্রতিফলন পাওয়া গেল মক্কার বুকে, যেখানে পাওয়া গেল উচ্চমানের খনিজ সম্পদ। সৌদি আরবের আবিষ্কৃত নতুন খনিজ সম্পদকে জানব। তার আগে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। সৌদি আরবের সরকারিভাবে জানানো হয়েছে যে মক্কায় মানসুরা স্বর্ণখনির দক্ষিণে 100 মিটার জায়গা জুড়ে উচ্চমানের স্বর্ণ খনিজ পাওয়া গিয়েছে। খনিজের আকারটি পবিত্র ভূমি মক্কায় এবং সৌদি আরবের রাজধানী রিয়াদে অবস্থিত। 2023 সালে হিসাব অনুযায়ী মানসুরা খনিজ প্রায় 7 মিলিয়ন আউন্স স্বর্ণ ধারণ করছে এবং এখান থেকে প্রতি বছর 2 লক্ষ আউন্স স্বর্ণ উত্তোলন করা যাবে বলে জানা গেছে। নতুন আবিষ্কৃত স্বর্ণখনি এই খনিজ সম্পদের পাশেই অবস্থিত হওয়ায় সামগ্রিক স্বর্ণ রিজার্ভ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে সৌদি আরবের মাইনিং সংস্থার ভাষ্যমতে। এই খনি থেকে ওঠা স্বর্ণ বিশ্বের স্বর্ণের চাহিদা মেটাতে বড় ভূমিকা পালন করবে। তারা আরও জানিয়েছেন, সৌদি আরবের খনিজ খাত আরও দ্রুত বিধ্বংসী খাত। বিশ্বের অর্থনৈতিক উন্নয়নে এই ধরনের আবিষ্কার খুবই ভালো দিক বলে তারা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।